হুম।
সকালে পড়তে গিয়েছিলাম, বুর কাছে এই প্রশ্ন দিয়েছে জিকে বই থেকে, ঠিক আছে?
হুম।
এই যে কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন কবে আর শিক্ষক দিবস কবে হয়, এই দুটো প্রশ্নের উত্তর বই দেখে লিখুন। এই যে লেখা আছে, হ্যাঁ, এই দুটো লিখুন সুন্দর করে। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সোনা সকালে পড়তে গিয়েছিল, তো প্রাইভেট থেকে যে হোমওয়ার্কের কাজ ওকে লিখতে দিয়েছিল সেগুলো সন্ধ্যাবেলা ওকে বসিয়ে আমি লেখাচ্ছিলাম। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। লেখা হয়েছে?
হ্যাঁ।
পড়ুন তো একটু, বলুন। কবিগুরু রবীন্দ্রনাথের
কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন কবে?
জন্মদিন কবে? বলুন 25শে বৈশাখ।
25শে বৈশাখ।
বলুন 2 10 5 25, তালবস্য একার এসে 25শে বয় ঐকার
10 5 25, তালবস্য করে সেই 25শে বয়কার তালবস্য একার হ বৈশাখ।
তালবস্য আকার খ বৈশাখ, 25শে বৈশাখ।
25শে বৈশাখ।
মনে থাকবে? তাহলে রবীন্দ্রনাথের জন্মদিন কত সালে?
25শে বৈশাখ।
শিক্ষক দিবস কত সালে হয়েছিল? বলুন 5ই সেপ্টেম্বর।
5ই সেপ্টেম্বর।
দন্তস্ব একার পয়ট একার মই বয় র সেপ্টেম্বর, 5ই সেপ্টেম্বর।
200 একার পয়ট একার ময়বার র সেপ্টেম্বর। 5ই সেপ্টেম্বর।
মনে থাকবে? তাহলে শিক্ষক দিবস কবে হয়
5ই সেপ্টেম্বর।
আর রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন কত সালে? 25শে।
25শে বৈশাখ।
মনে থাকবে? অন্য সাবজেক্টে কি কাজ দিয়েছে বার করুন দেখি।
হ্যাঁ।
মানে এই যে ইংরেজি সাবজেক্টের ইংরেজি ওয়ার্ড লিখতে দিয়েছে, লিখে দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
এর বাংলা মানেটা আপনি লিখুন। নেন, হয়ে গেলে বলবেন আমাকে, লিখুন। এখানে সোনা ইংরেজি ওয়ার্ডের বাংলা মানেগুলো লেখা হয়ে যাওয়ার পরে সেগুলো ওকে আর পড়ানো হয়নি, তো তারপরে সোনা আবার ড্রয়িংটা আঁকতে শুরু করে দিয়েছিল। ফারিয়া, মনে হয় ড্রয়িংটা আমি দিয়ে দিয়েছি, হ্যাঁ,
হ্যাঁ। হুম।
আঁকিয়ে নেন সুন্দর করে।
তো বন্ধুরা, অবশেষে সোনার ড্রয়িংটা হয়ে যাওয়ার পরে ওকে আমি একটা বাংলা ছড়া 4 লাইন ওকে লিখতে দিয়েছিলাম, প্রাইভেট থেকে লিখতে দেওয়া হয়েছিল, তো সেটা ওকে আমি লিখিয়ে নিয়ে ওকে পড়িয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভ্লগ আমাদের এটুকুই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
তা বন্ধ রাখুন। হ্যাঁ, ভালো হয়েছে, আরও ভালো করবেন, খুব একটা ভালো হচ্ছে না কিন্তু।
এটা ভালো হয়েছে,
হ্যাঁ
সুন্দর।
হ্যাঁ, মনে হয় মামার বাড়ি ছড়া 4 লাইন দেখে লিখতে বলেছে বউ, ঠিক আছে? এক লাইন ফাঁকা রেখে রেখে সুন্দর করে লিখবেন। এ নিন, লেখা হয়ে গেলে বলবেন আমাকে।
হুম হুম হ্যাঁ।
ফারিয়া, লেখা হয়েছে? ফুল তুলিতে যায় তা ফয় হসুল হবে না?
ফার্স্ট
পেন্সিল দেখি ফল দিয়েছেন কেন? ফল ফল হয়। ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। দাঁড়িয়ে দেননি কেন? একবার রিডিং পড়ুন এখান থেকে। কোন ছড়ার নাম?
ছড়ার নাম মামার বাড়ি, লেখক জসীমউদ্দীন।
মামার বাড়ি, লেখক জসিম উদ্দিন। আই ছেলেরা আই মেয়েরা, ফুল তুলিতে যাই
আই ছেলেরা I মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
মামার বাড়ি যাই। ব্যাস, ওই পর্যন্ত থাক, পরের দিন আবার পড়বেন। হ্যাঁ, তাহলে আজকের মতো আমাদের প্রাইভেট কাজ কমপ্লিট, ঠিক আছে?
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।